রহমান রহিম। এডে খালিশপুর মেন রাস্তা, সামনে শিশু পার্ক, সবাই আপনারা দেখেন। এ হলো গলি, এ হলো টিএনটির অফিস সামনে, টিএনটি অফিস সামনে। এটা তোমার ছবি তুলি, এই যে টাটা, আ টাটা, এই এ কিছু বলে যাও। এলো টিএনটি অফিস। এ টাটা, এ টাটা, এ টাটা। বিল্ডিং এর উপরে কাজ করতেছে মিস্ত্রিরা, দেখেন সবাই। ছোট একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা কাজ করতেছে বিল্ডিং এর উপরে, সবাই দেখেন, সবাই দেখেন বিল্ডিং এর উপরে কাজ করতেছে। রোদ্রি দেখা যাচ্ছে, নেমে দেখা যাচ্ছে বিল্ডিং এর উপরে কাজ করতেছে দুইজনে, দেখেন সবাই, দেখেন দেখেন সবাই দেখেন, আমি ভিডিও করতে সবাই দেখেন, বিল্ডিং এর উপরে কাজ করতেছে, দেখেন সবাই। এই পড়ে না, পড়ে যাস না, পড়ে যাস না, সাবধানে কাজ কর। সামনে শিশু পার্ক, সবাই দেখেন, এটি মেন রাস্তা শিশু পার্কের, আপনারা সবাই দেখেন। আমার এই ভিডিও দেখে যদি সবাই ভালো লাগে তো কমেন্ট করে জানায়, আর শেয়ার করেন বেশি বেশি করে, বেশি বেশি করে শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন। আপনারা সবাই ভালো থাকেন আর বেশি বেশি করে দেখেন আর শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।